হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ফিফথ সেমিস্টার সিবিসিএস, কিন্তু অবশ্যই choice based credit system, okay, C B C S যেটা ওল্ড রয়েছে ফিফথ সেমিস্টারের ডিএসই পলিটিক্যাল সায়েন্স সিলেবাস কিন্তু এবছর চেঞ্জ করেছে। ইন্ডিয়ান পার্টি সিস্টেম কিন্তু আর নেই। এবার তোমাদের হয় পড়তে হবে হিউম্যান রাইটস, না হলে পড়তে হবে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস, বলতে আন্তর্জাতিক যে সংস্থা সমূহগুলো রয়েছে তাদের ব্যাপারে পড়তে হবে। তার মধ্যে আমি যতটুকু জানি এইটি পার্সেন্ট কলেজে কিন্তু তোমাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস পড়াচ্ছে এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট কলেজে কিন্তু তোমাদের হিউম্যান রাইটস পড়াচ্ছে। তোমাদের যেটাই লাগুক না কেন কিন্তু আমাদের বলতে হবে যার যার পলিটিক্যাল সায়েন্স রয়েছে যে স্যার আমরা আমাদের কলেজ থেকে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস পড়াচ্ছে, তাহলে আমরা এটার উপরে নোট দেবো। এবং কারো যদি হিউম্যান রাইটসের উপরে পড়ায় তাহলে কিন্তু আমরা হিউম্যান রাইটসের উপরে কিন্তু তোমাদেরকে নোটস প্রোভাইড করবো। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে বা নোটসপত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে আমাদের সাধ্যের মধ্যে শুধুমাত্র four hundred and ninety nine rupees, চারশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো চারটা সাবজেক্টের প্যাকেজ পেয়ে যাচ্ছ স্টুডেন্টস। এছাড়া তোমাদের যদি থার্ডে ব্যাক থাকে এবং ব্যাকের সাবজেক্ট যদি আমাদের কাছে পড়তে চাও, একটা সাবজেক্টের জন্য ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন, দুটো সাবজেক্টের জন্য টু হান্ড্রেড নাইনটি নাইন, তিনটে সাবজেক্টে ব্যাক থাকলে পরে থ্রি হান্ড্রেড নাইনটি নাইন এবং চারটা সাবজেক্টে ব্যাক থাকলে ফোর হান্ড্রেড নাইনটি নাইন কিন্তু পে করতে হচ্ছে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের কি কি পড়তে হবে সেই নিয়ে। ইউনিট ওয়ান থেকে তোমাদের পড়তে হবে এমার্জেন্স অফ ইউএনও। ইউএনও বলতে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনস, যেটাকে আমরা সম্মিলিত জাতিপুঞ্জ বলে জানি। Next, an evaluation of U N charter, অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের যে সনদ আছে সেই সনদ সম্পর্কেও কিন্তু আমরা পড়ব। দেন বলছে U N O and its organs, organs মানে যে সংস্থাগুলো রয়েছে, যেমন E C O, S O C, then U N E S C O, then W H O, এই সমস্ত বিষয়গুলো তোমাদের পড়তে হবে। জেনারেল অ্যাসেম্বলি মানে সাধারণ সভা, then United Nation Development Programme বা ইউএনডিপি সম্পর্কেও কিন্তু তোমাদের পড়াবো আমি ধাপে ধাপে। দেন ইউনিট নাম্বার টু থেকে আমরা পড়বো Security Council of U N O composition and functions, okay, অর্থাৎ ইউএনওর যে মানে নিরাপত্তা পরিষদ যে রয়েছে, সিকিউরিটি কাউন্সিল মানে নিরাপত্তা পরিষদ, মনে কি বলছে যে এর কম্পোজিশন মানে গঠন এবং ফাংশনস মানে কার্যাবলী। Then role of Security Council in তোমার হচ্ছে মেইনটেইনিং ওয়ার্ল্ড পিস, অর্থাৎ বিশ্বের শান্তি রক্ষার ক্ষেত্রে যে নিরাপত্তা পরিষদ আছে তার কি ভূমিকা রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু আমাদের পড়তে হবে। দেন বলছে India's contribution in maintaining world peace, অর্থাৎ ভারতের কি ভূমিকা রয়েছে বিশ্বে যে শান্তি রক্ষার ক্ষেত্রে, সেটাও কিন্তু আমরা পড়ব। দেন আমাদের ইউনিট নাম্বার থ্রি থেকে আমাদের পড়তে হবে International Court of Justice composition and functions, অর্থাৎ আন্তর্জাতিক আদালত সম্পর্কে পড়তে হবে এবং তার কম্পোজিশন মানে গঠন এবং ফাংশনস মানে কার্যাবলী সম্পর্কেও আমরা পড়ব। আইএমএফ মানে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, মানে বিশ্ব অর্থ ভান্ডার বা আন্তর্জাতিক অর্থ ভান্ডারের কথা আমরা বলতে পারি, এর কম্পোজিশন অ্যান্ড ফাংশনসের ব্যাপারেও আমরা পড়ব। ইউরোপিয়ান ইউনিয়ন সম্পর্কেও কিন্তু আমরা পড়ব, যে ইউরোপিয়ান যে সমস্ত ইউনিয়নগুলো রয়েছে তাদের ব্যাপারে আমরা বিস্তারিতভাবে জানব। ইউনিট নাম্বার ফোরে তোমরা কি কি বিষয়গুলো পড়বে সেগুলো একটু আলোচনা করছি। তোমাদের সার্ক রয়েছে, South Asian Association for Regional Cooperation, তোমাদের আসিয়ান রয়েছে, তারও কম্পোজিশন অ্যান্ড ফাংশনস তোমরা পড়বে। অ্যান্ড ডাব্লিউটিও বলতে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা বিশ্ব বাণিজ্য সংস্থা সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে তোমাদের সিলেবাসটি। পলিটিক্যাল সায়েন্স যাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস রয়েছে তারা অবশ্যই খুব ভালো করে পড়াশোনা করো, এখনো অনেক সময় আছে, তোমরা প্রথম থেকে ভালো মতো পড়াশোনা করলে তোমাদের কিন্তু পরীক্ষা নিয়ে কোনো চিন্তা থাকবে না বা কোনো সমস্যা হবে না। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো অনলাইনে পড়ার জন্য। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.